সুপ্রিয় দেশবাসী, ভয় পাবার কিছু নাই। সুপ্রিয় দেশবাসী, ভয় পাবার কিছু নাই। আপনারা যেই দলেরই হন না কেন, কেউ বিএনপি করবেন, কেউ জামাত করবেন, কেউ এনসিপি করবেন, কেউ অন্য দল করবেন, কেউ সাধারণ মানুষ, ভয় পাবার কিছু নাই। হতাশ হবেন না, ভোট শেষ। আমাদের বড় ভাই তারেক রহমান উনি বলছেন যে যারাই সন্ত্রাস করবে তা তার নিজের দলেরও যদি হয়, বিএনপির দলেরও যদি হয়, তার ব্যক্তিগত কিংবা গোষ্ঠীগত বিরোধের কারণে কেউ কারো গায়ে হাত দিলে তার হাত ভেঙে ফেলবে। আমাদের বড় ভাই তারেক রহমান, তিনি জিয়াউর রহমানের সন্তান, তিনি বলছে বলছে এনে তারেক রহমানকে বিএনপির নেতা হিসাবে আমি চিনি না। উনি বড় ভাই, সিনিয়র, উনি আগে যে আগের চেয়ে অনেক সিনিয়রিটি, ওনার যোগ্যতা বাড়ছে, উনি এখন প্রবীণের দিকে যাচ্ছে, যুব সমাজ থেকে প্রবীণের দিকে যাচ্ছে। উনি বলছে যে কোনো গ্যাঞ্জাম যারাই করবে তারা বিএনপির লোক না, তারা যে কোনো গোষ্ঠীর এজেন্ট কিংবা ব্যক্তিগত আক্রোশের কারণে তারা দেশের ভিতর অশান্তি, লুটতরাজ, সন্ত্রাস করবে। এগুলোর জন্য আমাদের বড় ভাই দেশের অভিভাবক, তিনি এবার প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রনায়ক তারেক রহমান প্রত্যেকটি থানাতে বলে দিছে, প্রত্যেকটি ক্যান্টনমেন্টে বলে দিছে, কোনো মামলাবাজি চলবে না, কোনো হামলা চলবে না, যারা হামলা করবে তাদের বাড়ি থেকে পুলিশ, সেনাবাহিনী, র্যাব ধরে নিয়ে আসবে। তার সাথে আমি খায়রুলও বলে দিলাম, আমি তো কোনো দলের লোক না। অনেকে ভাবতাছেন যে বিএনপি জিতে গেছে তাই হয়তো আমি বিএনপির পক্ষে সাফাই গাইছি গাইতেছি। নো, যেটা লিগেল কথা। তারেক রহমান দেশের উনি বড় ভাই প্রধানমন্ত্রী, ওনার তো আর কোনো চিন্তা নাই, উনি প্রধানমন্ত্রী, ওনার আন্ডারে দেশের সকল এমপিরা চলবে, আল্লাহ যেই দলেরই হোক, স্বতন্ত্র হোক, ওনার দল হোক, বিরোধী দল হোক, ওনার এখন দায়িত্ব হলো দেশের শান্তি শৃঙ্খলার। আমি জনগণের খায়রুলও বলছি, তারেক রহমান বড় ভাই উনি যেমন বলছে আমিও বলছি, এনসিপির নাহিদ ইসলাম তোমাদেরও বলি, শান্ত শিষ্ট থাকবা। আমাদের চাচা মুরব্বী জামাত ইসলামের আমির সাহেব আপনাকেও বলি, আপনারাও শান্তির স্লোগান দেন। ঠিক আছে, আপনারা যুগপৎ আন্দোলন করেন, যুক্তির আন্দোলন, আপনাদের কিছু দাবি দেওয়া আছে, এগুলো করেন, কিন্তু সাধারণ মানুষের গায়ে যাতে হাত না পড়ে।
আমি জনগণের খাইরুল আসি, থাকবো। আপনারা জানেন যে আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো গ্রামে, আটষট্টি হাজার গ্রাম এখন সত্তর হাজার গ্রাম হয়েছে, যে কোনো গ্রামে যে কোনো প্রান্তে যদি আমি খাইরুল এখনো যাই, হাজার হাজার লোক আমার। আমি জনগণের নেতা খাইরুল। একবার রাষ্ট্রপতি নির্বাচন করতে চাইছিলাম আওয়ামী লীগের বিরোধী দল হিসাবে, আওয়ামী লীগ একটা স্বৈরাচার ছিল, আমি বঙ্গবন্ধুকে বিশ্বাস করতাম, কিন্তু এই হাসিনা সরকার, হাসিনা সরকার কি করলো, বঙ্গবন্ধুকে জাতির পিতা বানাইলো। পঞ্চাশ বছর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছে, পঞ্চাশ বছর পরে এই শেখ হাসিনা তার বাবাকে ঈশ্বর বানায় ফালাইলো, পরিবারতন্ত্র করলো, গণতন্ত্র ছিল না আওয়ামী লীগের আমলে, স্বৈরাচার ছিল। সেই কারণে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর না সতেরো বছর বুঝ হওয়ার পর থেকে আমি আন্দোলন করি। রাস্তার ফুটপাতে ঘুমাইতাম, আমার বাড়ি ঘর থাকতে, এখনো ঘুমাই ফুটপাতে। আমি কিন্তু আওয়ামী লীগকে কখনো ছাড়ি নাই, তাই বলে আমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে না। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন বঙ্গবন্ধুকে মানো, সমস্যা নাই, মুক্তিযুদ্ধকে মানতে হবে, এটা সমস্যা নাই। আর আমাদের মেজর জিয়াউর রহমান যিনি বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, বক্তব্যটা আমি পুরোপুরি বলতে পারতেছি না, স্বাধীনতার ঘোষণা দিছিলেন, ওনাকে আমি সম্মান করতাম বিদায় এই ছাত্রলীগ আমাকে যে কতবার পিটাইছে এই আওয়ামী লীগের আমলে, আপনারা দেখছেন ফেসবুক ইউটিউবে দেখছেন, দেখছেন না? তো এখন কথা হইলো, আমি মেজর জিয়ার সৈনিক বলবো না, সৈনিক হওয়া এত সহজ না। মেজর জিয়াউর রহমান একজন ভালো লোক ছিল, তার দেশের নাগরিক, সচেতন নাগরিক, তারই সন্তান তারেক জিয়া, আমাদের বড় ভাই, senior vice chairman. Madam Khaleda জিয়াকে আমি খুবই সম্মান করতাম। যখন ম্যাডাম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন হইতো তখন আমি তার গাড়ির পাশে গিয়া, সবসময় আমার গাড়ির পাশে পাইতো, এই হাইকোর্টের পাশ দিয়া, ওই মিন্টু রুট দিয়া, এটা আমার ভিডিওতেও দেখা যাইতো, সবাই দেখতো। আমি খুব ভক্ত ছিলাম। ম্যাডাম খালেদা জিয়া একজন খাঁটি মানুষ ছিলেন, সবার প্রিয় ছিলেন। দেখেন উনি যখন মারা গেলেন সব মানুষ এখানে আসছে, কোটি কোটি মানুষ, জায়গা দিতে পারে না। আজকে শেখ হাসিনা মারা গেলে লোক পাইবো? জিয়াউর রহমান যখন মারা গেছে কোটি কোটি লোক পাইছে। ভাই এগুলো অস্বীকার করার কিছু নাই। রাজনীতিতে দল বিরোধী দল থাকবো, পক্ষ বিপক্ষ থাকবো, একটু মনে হিংসা জাগবো, একটু লোভ জাগবো, এটা স্বাভাবিক মানুষের মনোপ্রবৃত্তি। কিন্তু এই কারণে ক্ষমতার লোভে যদি আমি অন্যের উপর আঘাত হানি, আমি ক্ষমতায় চলে আসছি। আজকে একটু আগে দেখলাম জামাতের কোন জায়গায় জানি, পটুয়াখালী না কোন, না পটুয়াখালী না বাউফল না কোন দিকে, জামাতের লোকরা বিএনপির এক আহ্বায়কের বাড়িতে গিয়া মোটর সাইকেল ভাঙতেছে, হাজার হাজার মানুষ। বিএনপির নেতারা ঠেকাইতেছে, তারপরও মানে না। কি জামাতের অনেক নেতারা ঠেকাইতেছে, তারপরও উচ্ছৃঙ্খল জনতা মানে না। এটা তো ভাই ঠিক না ভাই।
আরে ভাই, যাদের মারবেন হয়তো কেউ চাচা, কেউ জেঠা, কেউ ফুফু হোক, সে অন্য দল করুক। আরে নবীর আমলে এক এক দল ছিল কাফের, আরেক দল নবীর ভক্ত ছিল। নবীর চাচাই ছিল আবু জাহেল, মুতালেব, এরা ছিল নবীর চাচাই। নবীর মানতো, কিন্তু আল্লাহর স্বীকার করতে চাইতো না। তাহলে এখন এক দলের ভিতরে বহু লোক থাকবে, এই জন্য হাত গায়ে হাত দেওয়া যাবে না। আমি জনগণের খাইরুল, জনগণের ভয় পাবার কিছু নাই, জনগণের ভয় পাবার কিছু নাই। জনগণের উপরে বিএনপিও না, জামাতও না, আওয়ামী লীগও না, এনসিপিও না। এনসিপির নেতারা যদি তোমরা মনে করো যে আমরা বিরাট কিছু হয়ে গেছি, বিশ তিরিশ জন এমপি আমাকে আছে পার্লামেন্টে, পার্লামেন্ট কাঁপায় ফেলামো, পারবা না ভাই, জনগণ লাগবে, বুঝতে পারছো ভাই? আর বিএনপি হইলো একটা বৃহৎ দল, আর জামাত ইসলাম বৃহৎ দল হইলো। এখন জামাত যদি কোথাও ফেতনা করে, এখানে কিন্তু জনগণ খাইবে না। ওই বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে শুরু করলাম নারায়ে তাকবীর, চরমোনাই ভাগ হয়ে গেছে, লোক পাইবেন না, অর্ধেক পাইবেন না, চরমোনাইয়ের লোক অন্যদিকে থাকবে। হেফাজত আপনাদের ডাকাইবে না, হেফাজত কোনো রাজনৈতিক দল না। তাহলে এইভাবে আমরা বলি কি, জনগণের কাতারে থাকেন। সবাইকে বলি, আমাদের বড় ভাই তারেক রহমান উনিও বলছে জনগণের কাতারে থাকতে। আমি খাইরুল, জনগণের খাইরুল, আমিও বলি সবারে জনগণের কাতারে থাকেন। আজকে আপনি ক্ষমতা পাইছেন বিদায় আপনি জামাত করেন, আপনার এলাকায় এমপি হয়েছে জামাত, আপনি বিএনপির লোককে ফিরাইবেন। আবার এক জায়গায় এমপি হয়েছে এনসিপি, আপনি এনসিপি দেখে একেবারে জামাত পিটাইবেন, বিএনপি রে পিটাইবেন। এগুলো রাজনীতি না। হয়তো আমার কথা মনে কেউ দুঃখ পাইতে পারেন, দুঃখ নিয়েন না। কারে মারবেন ভাই? পক্ষ বিপক্ষ দুইটা দল, সরকারি দল বিরোধী দল না থাকলে রাজনীতি জমবে না তো। সবাই শান্ত থাকেন, সবাই নিরিবিলি জনতার পক্ষে চলে আসেন। আর পল্টনে আপনারা আন্দোলন করেন করেন, আমরাও তো আন্দোলন করি, যুক্তি ছাড়া আন্দোলন করার দরকার নাই তো ভাই। যুগপৎ যুক্তিমতো আন্দোলন করেন, হুদ্দা আন্দোলন করে রাস্তা ব্লক করে দিয়ে অ্যাম্বুলেন্স যাইতারে না, রোগী যাইতারে না, এগুলো করা যাবে না। আর কিছু এলে সেনাবাহিনীর উপরে, এখন পুলিশের উপরে আঘাত করছেন, এখন আবার সেনাবাহিনীর উপরে গিয়া পড়েন, এটি তো ঠিক না ভাই। সেনাবাহিনী আর বেশি দিন থাকবে না, আর দুই এক সপ্তাহ পর সেনাবাহিনী ব্যারাকে চলে যাবে, এগুলো ঠিক না ভাই। আমি জনগণের খাইরুল, আমি রাষ্ট্রপতি নির্বাচন করতে চাইছি, আগামীতেও করবো, এই যাইতেছে সামনে। যদি তা না পারি মেয়র ইলেকশন করব ঢাকা সিটি দক্ষিণের, তা না পারলে আমার এলাকার উপজেলা চেয়ারম্যান নির্বাচন করবো। আমার এলাকায় গয়েশ্বর দাদা, তিনি মনে হয় পাশ করছেন, কিন্তু পাশ করার কথা, আমি তার রেজাল্ট দেখি নাই। আমি চিন্তা করি গয়েশ্বর দাদা ছাড়া ওই এলাকায় কেউ পাশ করবে না, আমার রেজাল্ট দেখা লাগবে না, উনি পাশ, পাশ না করলেও পাশ, পাশ করলেও পাশ। আমি ফোনও করি নাই কেউ যে গয়েশ্বর দাদা পাশ করছে কিনা, আমি তো বরিশাল আছি, আমি মনে করি গয়েশ্বর দাদা পাশ, পাশ না করলেও উনি মন্ত্রী হবেন, টেকনোক্রেট মন্ত্রী, ওনাকে আমি সম্মান করি।
আমার এলাকার গয়েশ্বর দাদারে। আমি আমানুল্লাহ আমান সাহেবরে বেশি গুরুত্ব দেই না, কিন্তু গয়েশ্বর দাদাকে গুরুত্ব দিই। আমি মনে করি জ্ঞানী গুণী লোক এখন পার্লামেন্টে এবার যথেষ্ট আছে। এইবার এইবার অনেক সব দলে কিছু জ্ঞানী লোক ঢুকছে পার্লামেন্টে, ওই আওয়ামী লীগের ফেসিবাদী লোক নাই এখন পার্লামেন্টে। এজন্য সবাই শান্ত থাকবেন, শান্তির পথ খোঁজেন, মুক্তির পথ খোঁজেন, যুক্তির পথ খোঁজেন, গণতন্ত্রের পথ খোঁজেন, গণতন্ত্রের পথ খোঁজেন, মানবাধিকারের পথ খোঁজেন। মানবতার উপরে কিচ্ছু নাই, রাজনীতি মানে মানবতা, সেবা। দেখেন আমার আমার নেতা স্বতন্ত্রভাবে একটা মুক্তিজোট থেকে দাঁড়িয়েছে, এখন আমরা যা মুক্ত পরে বিএনপির এক বড় ভাই পাশ করছে, এমপি হয়েছে, এমপি সাহেব, ওনার কাছে যাও আমরা ফুল টুল লইয়া। এইটা তো ঐক্য। নির্বাচনের আগে আমরা তিনবার বৈঠক করছি যে যে এই পাশ করুক, বিএনপির নেতাও বলছে যে এই পাশ করুক, আমাদের মধ্যে মেহেন্দিগঞ্জে কাজিরহাট হিজলায় কোনো গ্যাঞ্জাম নাই। সত্যি কথা, এই এলাকাতে কোনো গ্যাঞ্জাম নাই। তিনটা এমপির ভিতরে হয়তো একটু বিচ্ছিন্ন ঘটনা ঘটছিল, জামাতের কারা জানি একটু বিচ্ছিন্ন কিছু শৃঙ্খল করছিল, কিন্তু আবার ওইটা কন্ট্রোলিং হয়ে গেছে। কিন্তু এটা আসলে আমাদের এখানে ঐক্য আছে, এরকম সারা দেশে ঐক্য চাই, ঐক্য ছাড়া মুক্তির পথ নাই ভাই। পিছনে আপনি তো ওখানে বিজয়ী হয়েছেন, বিজয় হওয়ার পরে আর মানুষের অত্যাচার করা লাগে না। একজন আপনাকে মারছে, আপনারা তার সেবার মাধ্যমে দিয়ে তার মন জোগাড় করেন। সম্মান গাছে ধরে না, সম্মান পাইতে হইলে ভালো কাজের মধ্যে। একজন কুকুরে কামড় দিছে, তাকে তো কামড় দেওয়া লাগবে না ভাই, তাকে কামড় দেওয়ার দরকার নাই ভাই। আমার মুন্সিগঞ্জ জেলা আমার দাদার বাড়ি, সেইখানে একজন স্বতন্ত্র পাশ করছে, তাতে কি হয়েছে? এই জন্য বিএনপির কিছু আইসে গেছে, স্বতন্ত্র পাশ করবে, বিএনপিও পাশ করবে, জামাতও পাশ করবে, সব দল মিলে পার্লামেন্ট। একটা পার্লামেন্টে কি খালি একটা দল থাকে? তাহলে তো আওয়ামী লীগে করতে এরকম। আর আপনারা দেখছেন সারা জীবন আমি আওয়ামী লীগ বিরোধী করছি, সারা জীবন আমারে কত মাইর দূর করছে আওয়ামী লীগ। এই জন্য আজকে আমি এখনো আমারে বিএনপির বড় ভাইরা দেখলে, এই যে নৌকাতে আইছি, বিএনপির বড় ভাইরা, আরে খাইরুল সংগ্রামী খাইরুল বলতাছে বিএনপির বড় ভাইরা, এনসিপির হেরো আমারে কয় ছোট ছোট ভাই বাতি যারা কয়, খাইরুল ভাই আপনি আমাকে অভিভাবক, আপনি আমাকে পক্ষে দেখেন। আমি বলছি তোমাকে পক্ষ বইলা কথা নাই, আমি জনগণের পক্ষ। আমি আমি হয়তো আমার নেতার প্রোগ্রাম করছি, স্বতন্ত্র প্রার্থী মুক্তিজোট থেকে আমার নেতা মুরব্বী যার কাছে আমি রাজনীতি শিখি, তা আমি সব এনে আরো তিনজন প্রার্থী ছিল, সবার পিছিয়ে পিছিয়ে ঘুরছি, প্রচার করছি, বুঝছেন? তো এখন কথা হলো আমি সবার লোক, জনগণের লোক, কেউ মাইন্ড করবেন না, দুঃখ পাইলে ক্ষমা করে দিয়েন। আর আরেকটা কথা হইলো, এত লাইভ দিই না, দেই দেশের পরিস্থিতি যদি ভয়াবহ হয়ে যায়, আগে থেকে লাইভ দিয়ে মানুষকে একটু সচেতন করতেছি শান্তি শৃঙ্খল থাকার জন্য, সবারই এটা দরকার। জামাতের বাইকেও বলি, আপনারাও রাজনীতিতে অনেক দল বিরোধী দল থাকবে, রাজনীতিতে গালি দেন অসুবিধা নাই, গায়ে তো আর হাত দেন নাই, তাহলে সমস্যা কি? আমরা তো কারো গায়ে হাত দিই না, কথার পৃষ্ঠে কথা হাজার থাকবে, রাজনীতিতে শত্রু, এক দল আরেক দলের শত্রু, কিন্তু বাস্তবে তো কেউ কারো শত্রু না, বাস্তবে সবাই সবার, ঠিক না? আর আওয়ামী লীগের আমলে মামলাবাজি হইতো, মামলাবাজিটা যাতে না হয়, মামলাবাজি আমরা পছন্দ করি না। হুদাই একটা মানুষের মামলা দাও, যে দলের হোক, মামলা দেওয়ার দরকার নাই, কেউ কারো মামলা দিবেন না, এটা সবাই সচেতন রাখবেন। একজন একজন মামলা দিলেন, অসুস্থ বৃদ্ধ বাবা লয়ে গেছে মেডি আসামি ধরে নিয়ে গেলেন নিরীহ লোকরে, এদিকটা বাবা স্ট্রোক কইরা মারা গেছে। এটা কি হয় ভাই? এগুলো করা যাইব না ভাই। আমি জীবনে কাউরে মামলা দিই না। আমার কত মানুষ কত গায়ে হাত দিছে, আমার অনেকে বলছে মামলা টাকা লাগলে টাকা দিব, আমি মামলা দিই না কারো নামে, ঠিক আছে? কাউরে মারি না, আমি কারো গায়ে হাত দিতে আমার কষ্ট হয়, ঠিক আছে? আমার গায়ে অনেকে হাত দিছে, সব দলে। বিএনপির বড় ভাই আমার একবার এই গণঅভ্যুত্থানের পরে হাত দিছে, অথচ আমি বিএনপির কত সাফাই গাইছি। দশ তারিখের আন্দোলনে ছিলাম, তেরো তারিখের আন্দোলনে সায়দাবাদ, সেইখানেও আমি ছিলাম। স্বার্থের জন্য মানুষ একজন আরেকজনের গায়ে হাত দেয়, এটা ঠিক না, যাবে না। আমি খায়রুল প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আগামীর প্রধানমন্ত্রী। আবার নির্বাচন শেষ, এখন আবার আমার দল চালু করছি জনকল্যাণ পার্টি। প্রথমত রাষ্ট্রপতি নির্বাচন করবো, তারপর উপজেলা নির্বাচন করবো, প্রয়োজনে আমি চেয়ারম্যান নির্বাচন করতে যাবো দরকার হইলে। আমি প্রতিটা নির্বাচন অংশগ্রহণ করি, ভোট না পাই। এটা একটা প্রতিভা, এটা একটা বলার জায়গা, গণতন্ত্র প্রতিষ্ঠার একটা চর্চা। আমি কি হইতে পারবো? তাও তো আমি দাঁড়াই প্রতি ইতে। এই লোক আমার ব্যক্তিগত তো কোনো দলের প্রতি আমার কোনো বিরোধ নাই, আর ব্যক্তিগত কোনো ব্যক্তির প্রতি আমার দ্বন্দ্ব নাই। আমি এখনো যদি ডাক দিই সারা বাংলাদেশ থেকে ষোলো কোটি মানুষের ভিতরে পনেরো কোটি মানুষ সাড়া দিবে। আটষট্টি হাজার গ্রামের যদি সত্তর হাজার গ্রাম হয়, প্রত্যেক গ্রামের সব লোকই আমারে খায়রুল জনগণের নেতা, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান এইটা তো জানে না, তো আমি জনগণের নেতা এটা জানে। জনগণের প্রতি আমার দরদ আছে দেখে জনগণ আমারে পছন্দ করে, আমার প্রতি মহব্বত। দেখলেন না মেহেন্দিগঞ্জ আইসি, কাজিরহাট, হিজলা, মেহেন্দিগঞ্জ, প্রত্যেকটা গ্রামে যখন গেছি সব গ্রামের লোকজন মিছিল শুরু করে দেয়, ধাক্কা ধাক্কি, কে কার আগে সেলফি তুলবো। ওই এলাকার মানুষ কিন্তু অনেক ভালো। এর কারণ কি? আমার সবাই চিনে, আমি জনগণের নেতা হিসাবে পরিচিত। হয়তো একবার রাষ্ট্রপতি নির্বাচন করতে গেছিলাম, সেই সুবাদে চিনা ফালাইছে, কিন্তু আমি আসলে রাষ্ট্রপতি হিসাবে না, জনগণের নেতা হিসাবে আমি পরিচিত খায়রুল। বাংলাদেশের হেফাজত ইসলাম দেখছেন, হেফাজত ইসলাম যতটুকু জনপ্রিয়তা ছিল না তার চেয়ে বেশি জনপ্রিয় আমি খায়রুল। আমার বয়স একদম কম না, আটত্রিশ পার হইছি, আমার বাতি যারা বড় হয়ে গেছে।
আটত্রিশ পার হইছি, উনচল্লিশে পা দিছি। আমার ছোট ভাইটা চব্বিশ পঁচিশ বছর, এক এক ইটালি, ফ্রান্স, কানাডা থাকে। আমি গরিবী হালতে জীবন যাই, এখনো রাস্তায় ঘুমাই। আমি কারো কাছে হাত পাতি না, আল্লাহ ছাড়া কারো কাছে নত করবো না। তবে যুক্তির কোনো দাবি থাকলে মেনে নিতে আমি প্রস্তুত, লজ্জার কিছু নাই, লজ্জা পাই না আমি। যদি আমি অন্যায় করি, অবিচার করি, তো এটা আমি পাপি হই, আমি সরি বলতে লজ্জা কিছু, লজ্জা কিছু নাই। আত্মশুদ্ধি করা লাগবে দুনিয়ার ভিতর, আত্মশুদ্ধির বিকল্প নাই। ওই যে একটু আগে দেখলাম, এটা কি সত্য না মিথ্যা? ওই যে ওই যে কয়দিন আগে একটা মেয়ের ধরে লেগছে তাসনিম যারা, ওখানে ওরে কি আবার ধরলো কিনা? কেন ধরবেন? ওরা আমাদের বাতিজি সমান বয়স, পোলা পাইন বোঝে না, এগো সাইরা দেন। এগুলি আমি দেখলাম আওয়ামী লীগের চেহারার পুলিশগুলো, মানে ওরা ধইরা ধইরা বিএনপির বদনাম করতে চাইতেছে। এই হালার পোহালার আওয়ামী লীগ, তোরা এখন ক্ষমতায় নাই, তোরা কেন এনসিপির বিরুদ্ধে লাগবি রে শালার পুরা? রাগ হইলে রাগ হইতে পারস, তোরা তগো বাই বাতিজা, তগো তো আর কেউ মারতাছে না, কাটতাছে না, তোর মারার দরকার কি এনসিপির পোলা পাইন্ডে? বিএনপিও তো মাফ করে দিছে, তো তোরা কি লিগা যাস? এইসব খেলা খেলবেন না, কাল সাপ নিয়ে খেলা যায় না, কাল সাপে সবল খাইতে হয়। আপনাদের প্রতি, আওয়ামী লীগের প্রতি কিন্তু এখন এনসিপি কিংবা ওই ছাত্রদের কোনো ওইরকম কোনো ক্ষোভও নাই। এখন রাজনীতি করতে গেলে বক্তব্য স্টেজে অনেক কিছু বলতে হয়, এইগুলা কি ব্যক্তিগত কি কারো সত্য নাকি? না বললে তো জনগণ কইব যে আওয়ামী লীগের দোসর, এই ছাত্রকে বলবো। এই জন্য আওয়ামী লীগকেও বলি, তোরা আওয়ামী লীগ করছিস বেটা ভালো, তবে তো মারে না কাটে না, তোরা কি লিগা এনসিপির পিছনে, এর পিছনে ওর পিছনে এত খোসাখুসি কেন? পিছনে যা হইছে ওডি ভুইলা গিয়া সবাই আগা। তোরা যদি আবার ভালো করতে পারস, পঞ্চাশ বছর পরে তোরা আবার ক্ষমতা আইতে পারস, বিশ বছর পর আইতে পারস। তোরা যদি এখন বাজাবাজি কামড়া কামড়ি করস, বিএনপি যদি তোকে আওয়ামী লীগ সাইড না দিত, আজকে তোরা মাঠে মূর্তি বেটা, মাঠে মূর্তি। তোরা কি লিগে এনসিপির বিরুদ্ধে আবার জামাতের কাছে গিয়া গিরিঙ্গি কইরা বিএনপি জামাত একটা মুখোমুখি অবস্থান করাইতে চাস, দরকার নাই এগুলো। আমি জনগণের পক্ষে, জনগণের খাইরুল আসি, আমি এই ধরনের কথাই বলবো। এইসব কথা ছাড়া আমার কাছে পাইবি না। আমারে ফোন দিছে ঢাকা থেকে এনসিপির ছেলে পেলে, কয় ভাই আপনি কি আইবেন না? আমি কই কি লিগা? আন্দোলন করা লাগবে না। আমি কইছি আন্দোলন করো ভালো কথা কই, নির্বাচন তো সুস্থ হইছে, আমি কইলাম আর কি। কয় পাটোয়ারি পাস করছে না? আমি কইছি পাটোয়ারি আচ্ছা ঠিক আছে, তোমার মির্জা আব্বাস, যেহেতু তুমি মির্জা আব্বাস মুরব্বী মানুষ, পাটোয়ারি যদি পাস করে তাহলে পাটোয়ারি তোমরা এই ব্যাপারে শুধু আন্দোলন করতে পারবা, এর বেশি আন্দোলন করতে পারবে না যুক্তি ছাড়া। দেশে সব জায়গায় মেহেন্দিগঞ্জে ভোট হয়েছে সুস্থ, সব জায়গায় আমি মেহেন্দিগঞ্জে ভোট সব জায়গায় সুস্থ হয়েছে। তোমরা অসুস্থ হয়েছে বললে তো হইব না, জনগণ তো খাইব না। মির্জা আব্বাসের আসনে এটা একটা কেন্দ্রবিন্দু, এখানে একটু হইচই হয়, মারামারি হয়, এখানে একটু দুর্নীতি হইতে পারে। কে ভালো কে মন্দ এটা তো জনগণ বুঝবে। এইটা নিয়ে শুধুমাত্র এইটা নিয়ে আন্দোলন করতে পারো, অন্য কোনো বিষয়তে তো তোমরা আন্দোলন করতে পারো না। কারণ এনসিপির অনেকেই পাশ করছে, কিন্তু এবার যারা পাশ করার তারা অবশ্যই পাশ করছে, তারা তো আর ফেল করে নাই। তাহলে বোঝা গেল যে ভোট সুস্থ হয়েছে। আমি জনগণের খাইরুল, আমি কিন্তু এনসিপি করি না, কিন্তু ওরা আমার ভাই বাতিজা, ছোট ভাই বাতিজা, অগপতি আমার খুব দরদ। বিপিনুরও আমার ছোট ভাই বাতিজা, এই এখন ছোট ভাই কই, বিপিনুর ওখানে হাতে পায়ে লম্বা, ওখানে বড় ভাই হয়ে গেছে, এখন আবার এমপি হয়েছে, সামনে মন্ত্রী হইব। তো এইভাবে আমি তো এগুলো আমি ছোট মানুষের স্নেহ করি, কিন্তু আমি বসি হইলো মুরব্বী গুলোকে, সত্তর আশি এই সব বয়সী মুরব্বীদের সাথে আমি বসি, এছাড়া আমি চলি না, একা চলি। কারণ কোথায় যাবো, কোন গ্যাঞ্জামে পইরা যাবো, ছাত্র পোলা পান কোন জায়গায় কি বুঝবো না, গিরিঙ্গি মারামারি শুরু করে দিব, মব সৃষ্টি করবো। এই জন্য যাই হোক, তোমরাও সুন্দর জীবনযাপন করো। তোমাদের বিরুদ্ধে যদি কেউ হয়রানি করে, এটা তারেক রহমান বড় ভাই ওনার দেখবে, উনি না দেখলে আমরা আছি। আর তোমরা সবাই জানো যে আমি কিন্তু এনসিপি করি না বিদায়ী, তাই বলে কিন্তু আমি কিন্তু গণ অভ্যুত্থানের মহানায়ক। তোমরা এনসিপি কয়দিন ধরে আইছো, বিপিনুরের জন্ম হয়েছে কয়দিন, এগুলো তো আমি দেখছি। আমি আরো আগে থেকে আন্দোলন করি রাস্তায়, শাহবাগ আন্দোলন হয়েছে হেরও আগে থেকে, হেফাজত ইসলামের আগে থেকে আমি আন্দোলন করি রাস্তায়। আমি জনগণের নেতা, জনগণের খাইরুল, আমি এনসিপি করি না। বৈষম্য বিরোধী ছাত্র আমি নিজের ট্যাগ দিই না, মানে আমি একের বৈষম্য বিরোধী ছাত্র এরকম বলি না, আমি সাধারণ ছাত্র। আমি ওইখানে নেতৃত্ব দিই না, আমি দূরে থাকতাম, কারণ আমি বক্তব্য দিলে একটা ফেতনা চটাইতে পারি। আমি বিএনপির দশ তারিখের প্রোগ্রামে গেছি, তেরো তারিখের প্রোগ্রামে গেছি, ওই হেফাজত ইসলাম ডাক দিলে আমি যাইতাম, জামাত ডাক দিলে হাসিনা বিরোধী আন্দোলনে আমি যাইতাম। আওয়ামী লীগের অনেক নেতারাই আমারে খাওয়াই লয়া কইতো যে বাবা তোরা যা আন্দোলন কর, আমরা তো আওয়ামী লীগ করি, আমরা তো আর যাইতে পারি না। আবার মাঝে মাঝে কয় থাবর তাবর দিয়া দেখাইতো, মিডিয়া দেখাইতো মারতাছি, কিন্তু একটু পরে পিছনে নিয়ে কইতো চা খা। আসলে তারা কিন্তু আমাদের মারতো না, আমারে মারতো না খাইরুল্লে, ওই থাবর তবুর দিত দুই একটা, পরে কইতো চা খা ছোট ভাই চা খাও একটা, যা হইছে হইছে। এটা রাজনীতি, এটা তো কেউ কারো ব্যক্তিগত মায়ের দেওয়ানের লেগে না। এই জন্য তোরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি বুঝবা না, একটা রাজনীতি বোঝো না, এই মারে এরা এর মাথা ফাটাইলে ওই মাথা, এইটি তো আসলে রাজনীতি না ভাই। মারলে মারা হয় না ভাই, গালি দিলে গালি হয় না, সম্মান ইজ্জত আল্লাহ দেয়।
সরি মার্কার খবর ভাই ভালো, সরি মার্কার প্রচার করলাম এবার, এটা নতুন মার্কা তো, আমার দলটা নিবন্ধন হয় নাই, জন্য কল্যাণ পার্টি, আমার নেতার দলটা নিবন্ধন হয় নাই, এই জন্য আমার নেতা শেষ বয়সে একটা ইলেকশন না করলে কেমন দেখা যায়, এই জন্য ইলেকশন করছে। নাহলে তো মানুষ কইব যে বিবাহ করে নাই, আবার শেষ বয়স ইলেকশনও করে নাই, এটা খারাপ দেখা যায় না, বড় নেতা তো, সিনিয়র নেতা, সেই জন্য ইলেকশনে গেছি। আমার নেতা ইলেকশন না করলে কিন্তু আমি নির্বাচনে যাইতাম না, আমি রাস্তায় আন্দোলন করতাম, আমি আন্দোলনমুখী। যাই হোক, নেতা ইলেকশন করছে, ভালোই হইছে, ভালো ভালো লোকগুলো এবার পার্লামেন্টে গেছে, বিএনপি, জামাত, এনসিপি সবগুলি মিলাই গেছে, একটা যৌথ পার্লামেন্ট হইছে, আমরা খুশি, আমরা নারাজ কিছু না। তবে জামাতের আমির সাহেব তো পাশ করার কথা ছিল, এইটা তো আমরা কেমন কেমন মনে হয়। জামাতের আমির সাহেব পাশ করার কথা ছিল এবং ধর্মমন্ত্রী হওয়ার কথা ছিল, এটা কেমন কেমন জানি আমার কাছে মনে হয়। আর আরেকটা জিনিস টিভিতে খালি দেখি যে অন্যান্য যারা দাঁড়াইছে তারা শূন্য শূন্য।